আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বার 100 ঢাকা। সাথে আছে আমি Sp Alam. আর আজকে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি, ইন্ডিয়ান পার্টি শাড়ি। অফার প্রাইসটা যাবে মাত্র 600, মানে 600 টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, না মেরুন টাইপের ম্যাজেন্ডা, মানে একটা আনকমন কালার, মিষ্টি টাইপের কালার। কতটি কালার কোয়ালিটি একটা কালার করতে গিয়া পাত্তি দিয়ে করা এবং সুতার কাজ দিয়ে করা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র 600 টাকা, একদম আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
বন্ধ করো।
ওয়াও, এগুলো পয়রা টইরা আপনার জামা, থ্রি পিস, লেহেঙ্গা, গাউন, লাসা, পাংখা, উড়ন্ত পাখি, পাখি ড্রেস সব বানাইতে পারবেন। এটা হলো কি কালার করে, নেভি ব্লু টাইপের colour, Royal blue colour, ঠিক আছে, রয়্যাল ব্লু কালার, স্টোন ওয়ার্কের।
royal blue, royal.
কুচিটা দেখেন, এই কুচিটা দিয়ে কিন্তু একটা লেহেঙ্গা হয়ে যাবো, বাচ্চা লেহেঙ্গা অবশ্য, একটা জামা হয়ে যাবো। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা।
বন্ধ করো।
এই যে এটা চুমকি টাইপের পাথর দিয়ে করা, দেখেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হলো ওভারঅলটা, এটা ব্লাউজটা দেখো ভাই, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন ক্যাটালগ সহ শাড়ি, দেখছেন, ক্যাটালগ দেওয়ার টাইম নেই। এই দেখেন ওভারঅলটা, ওয়াও, সবুজ, দেখেন হাফ হাফ নেভি। এটা হলো আঁচলটা দেখেন, 600 টাকায় পেয়ে যাচ্ছেন 4000 টাকা দামের শাড়িগুলো। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে দেখেন শাড়ি, ফুটন্ত পানিতে উড়ন্ত গোলাপ। এই দেখেন, এটা হলো এখানে একটু লাইট গোল্ডেন, এখানে হলো একটু কি বলে এটাকে, কি কালার, পেস্ট প্যারট টাইপের কালার। এটা হলো কুচিটা, ওয়াও, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক। এগুলো দিয়ে আপনার জামা, থ্রি পিস, লেহেঙ্গা, লাসা, গাউন, যে কোনো মানে অপশনাল জিনিসগুলো আপনারা বানাইতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন, এটা হলো মিষ্টি কালার, আঁচলটা দিছে নেট কাটিং, আঁচলটা দিছে নেট কাটিং, ঠিক আছে। ওয়াও ওয়াও কালেকশন। এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখো ভাই, স্টেপ ওয়ার ভাই মার্কোয়া, ভিডিওটা কেউ মিস করেন না। যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। লেহেঙ্গা শাড়ি, এটা হলো কুচিটা দেখেন, এটা হলো কুচিটা, একটা লেহেঙ্গা হয়ে যাবো। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন, এটা হলো ভেলভেট, এটা হলো ভেলভেট, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, ম্যাজেন্ডা টাইপের কালার। এটা হলো কুচিটা দিছে জর্জেট। ব্লাউজ পিসটা দেখা দাও, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন ইনটেক খুলতেছি, দেখছেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, মালবিকা শাড়ি। এটা কালারটা হলো ম্যাজেন্ডা কালার, একটা গ্লোজি গ্লোজি ভাব আছে শাড়িতে, খুবই সুন্দর। আর ব্লাউজ পিসটা তো দেখছেন, স্টেপ ভাই মার্কোয়া ব্লাউজ দিয়ে দিছে।
মানে ব্লাউজটা একটু গর্জিয়াস দিচ্ছে। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখুন, সহ্য সহকারে দেখুন। এই দেখেন, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে নকশি কাঁথা টাইপের, সেম এটা হলো নকশি কাঁথা টাইপের হাতের কাজ করা। ওয়াও, একটা আনকমন শাড়ি পাইছি অনেকদিন পর। পুরোটাই ব্ল্যাক, এখানে মিরর ওয়ার্ক করা আছে, এখানে আবার একটু কি বলে এটারে, কি বলে জানি,
জোরে সেই লাগে।
দেখেন। তো এটা নিতে হলে এটার প্রাইস দিতে হবে 700 টাকা, এটার প্রাইস দিতে হবে 700 টাকা। তো এই আরেকটা শাড়ি দেখাইতাছি 700 টাকা। এই যে এই আরেকটা শাড়ি দেখাইতাছি 700 টাকা। দেখেন চলো আঁচলটা দেখেন, চলো আঁচলটা, এই শাড়িটার দামও 700 টাকা। এখানে পাত্তি দিয়ে খুব সুন্দর পাটটা একদম চ্যাপটা চ্যাপটা একটা বড় বড় টাইপের পাত্তি দিছে। কিরকম বড় পাত্তি একটু সামনেতে দেখাই দেন তো পাটটা। এই সামনে পাটটা দেখেন, এই যে দেখেন কিরকম ধরনের একটা পাত্তি দিছে, দেখছেন? পুরা একদম সলিড ভাবে ইউনিক ভাবে একদম গোল্ড প্রিন্ট দিয়ে শাড়িটা ফুটে উঠেছে। তো এটার প্রাইসও 700 টাকা। পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এই যে দেখেন এটা হলো পেস্ট ফিরোজা কালার, এটাও সিল্ক, ঠিক আছে, এটাও 700 টাকা। এটা হলো আঁচলটা দেখেন, একদম র সিল্ক, একদম রাজশাহী যে অরিজিনাল যে র সিল্কটা আছে না, ওই সিল্কটা। আসলে কি রাজশাহী সিল্কটা পাওয়া যায় না, মিথ্যা বলে লাভ নেই, তো ওরকম টাইপেরই, এটা কথার কথা স্লিপ অফ টাং হয়ে গেছে, বুঝছেন তো এই আর কি। এটার ভিতর কাজ আছে পুঁতি আর পাথর টাইপের, প্রাইস মাত্র 700 টাকা ওইটাও। চলুন আবার 600 টাকায় চলে যাই। এই যে 600 টাকার শাড়ি দেখেন নেটের, এটা হলো সবুজের মধ্যে একদম জরির কাজ করা, স্টোন ওয়ার্ক ছাড়া। Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Malibagh, Golbagh, যে যেখান থেকে দেখতেছেন শান্তিবাগ, আপনারা সবাই আমন্ত্রিত আমাদের দোকানে চলে আসুন, সরাসরি ভিজিট করুন। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, মালবিকা শাড়ি। এটা ব্লাউজ পিসটা 600 টাকা। এই যে দেখেন এটা অরেঞ্জ, একদম খা খা, এটাও পাত্তি দিয়ে করা, এটাও পাত্তি দিয়ে করা, এটাও পাত্তি দিয়ে করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিসটা দেখায় দাও। এই যে দেখেন শাড়ি ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। 600 টাকায় পেয়ে যাচ্ছেন। কি সুন্দর সুন্দর শাড়ি দেখছেন, খা খা করতেছে শাড়িগুলো, কেউ মিস করেন। প্রাইস মাত্র 600 টাকা। তো এটা হলো হাতেরটা দেখাইতেছি, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িটা। দেখেন একদম মা মেন্থনের একদম গ্লোজি কাপড়ের সফট কমফোর্টেবল শাড়ি। এটা কিন্তু কাপড়টা স্টিচ, ঠিক আছে, কাপড় কিন্তু স্টিচ, ওই হিসাবটা মাথায় রেখেন। এটা হলো আঁচলটা, নিচেরটা আবার একটু নেট টাইপের কাপড় দিছে, ডিজিটাল প্রিন্ট দিয়ে ফুটাই দিছে। এই যে দেখেন ওভারঅলটা, এটা পাটটা খুব সুন্দরভাবে বড় বড় পুঁতে দিছে। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন হাতের কাজ করা শাড়িগুলো একদম ওয়েটলেস শাড়ি, এগুলো হাত দিয়ে নিখুঁতভাবে একদম মনিটরিং করে শাড়িগুলো একদম মেকিং করছে। একদম যারা হালকা পাতলা পছন্দ করেন সিম্পল, তারা এই শাড়িগুলো নিতে পারেন। অফার প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। তো আজকে সপ্তাহের দিন মার্কেট বন্ধ, রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, কেউ ছবি চান না আমার প্রিয় ভাই ও বোনেরা, তো ছবি চাইলে দিতে পারবো না, তো আমি বলবো ছবি চান না। এই জায়গাটা হলো একটু কি কালার করে মাস্টার্ড গোল্ডেন বা বিস্কুট টাইপের কালার, ঠিক আছে, বিস্কুট টাইপের কালার, ডিজিটাল প্রিন্ট, নিচে দিছে নেট কাটিং, মাঝখানেও দিছে নেট কাটিং। ওভারঅলটা এটা। আজকে কিন্তু সাপ্তাহিক আমাদের মার্কেট বন্ধ, জাস্ট অনলাইনটা চালু আছে, তো আপনারা কেউ ছবি চান না, ছবি চাইলে দিতে পারবো না, ঠিক আছে। যা যা অর্ডার করবেন অর্ডার করতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবো, মানে করে দিব, সমস্যা নেই। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। আঁচলটা দিছে নেট কাটিং, এটা 600 না কিন্তু এটা 700। এটা হলো আঁচলটা দিছে এটা, আর সিল্ক দিছে ফেব্রিক্সটা, চমৎকার ভাই ফুটা উঠেছে দেখেন শাড়িটা। ওভারঅলটা এটা 700 টাকা, 700 টাকা, <coughs> সরি। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন খুব সুন্দর একদম নেট, এই জায়গা বড় ফুল, এই জায়গা বড় ফুল, আর এখানে পাত্তি দিয়ে করছে খুব সুন্দরভাবে। শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর, কুচিটা ইউনিক স্টাইলে। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটার দাম, এটার প্রাইস হলো 700 টাকা, একদম র সিল্ক, ঠিক আছে। এটার প্রাইস হলো 700 টাকা, একদম র সিল্ক। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এটা হলো ঝুট টাইপের ফেব্রিক্স, ফেব্রিক্সটা কিন্তু একটু ঝুট টাইপের ফেব্রিক্স করছে, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এই জন্য দেখুন না খালি। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন এটা হলো জর্জেটের ভিতর আঁচল, এটা হলো জর্জেটের কি কই সরি জর্জেটের ভিতর কাজ করা, ঠিক আছে। এটা হলো পাতলি পাথর সবকিছু করা, অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন চমৎকার। প্রাইস মাত্র এটাও 700 টাকা, এটাও 700 টাকা। কারণ এখানে যে বাইছা মাইছা দেবো সে কারণে ভিডিওতে রানিং প্রাইসটা বলা লাগতেছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা খুব সুন্দর। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, 600 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। ফেব্রিক্সটা একটু দুপিয়ান টাইপের ফেব্রিক্স দিচ্ছে, একদম কলিজা মেরুন কালার, সেলফ দুপিয়ান টাইপের ফেব্রিক্স দিচ্ছে। এটা হলো কুচিটা, প্রাইস মাত্র এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? এটা হলো আঁচলটা, একদম রিয়েল স্টোন দিয়ে পুরো বডিটা করা, একটা জাম বেগুনি বেগুনি পিঙ্কিশ টাইপের কালার, জাম বেগুনি বেগুনি পিঙ্কিশ টাইপের কালার, পাথর রিয়েল স্টোন দিয়ে করা, খুব সুন্দর জর্জেটের ভিতর, মানে পাথর দিয়ে করা, চিকন পার দিছে, একদম ওয়েটলেস শাড়ি। আছে না যে পাথর হলে যে ভারী হবে, ওরকম না, কিন্তু ওরকম না, ঠিক আছে? তো 700, 700। দেখেন এটা গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, এটাও 700 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, এটাও 700 টাকা, একদম র সিল্ক, কাপড়গুলো অনেক ভালো এবং দামি। প্রত্যেকটা শাড়ি কিনতে গেলে আপনি 3000, 3500, 4-এর নিচে পাবেন না। তো আমরা দিয়ে দিচ্ছি আকর্ষণীয় প্রাইজে মাত্র মানে 600-700 এর মধ্যেই পাবেন, সমস্যা নাই। তো অবশ্যই যারা নতুন আছেন, ভিডিওটা ফার্স্ট টাইম আপনাদের সামনে চলে আসতেছে, ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো কি কালার? প্যারট সবুজ কালার। স্টপ করুন। এটা হলো সবুজের মধ্যে জরি সুতা এবং স্টোর কাজের মধ্যে, জর্জেটের মধ্যে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 600 টাকা।
অনেক সময় সবুজটা করে this double. ওইটা না তো, ওই সবুজটা। হুম।
এটা হলো আঁচলটা, এখানে দুইটা তিনটা সেটের দিছে, royal blue colour, paste colour, আঙ্গুর কালার, বিভিন্ন ইয়ের কালার। এটা হলো ব্ল্যাক, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার নেটের মধ্যে। এটা হলো আঁচল,
কালো।
কালো কালো, I am blind মানে কালার ব্লাইন্ড, সরি, একটু এদিক সেদিক করে একটু কম্প্রোমাইজ করে নিয়েন। এটা হলো পেস্ট কালার, মানে পেস্ট ফিরোজা কালার, আকাশি কালার, একদম কি কয় একদম। এখানে কিন্তু ছোট ছোট একটা ইয়া দেন তো ক্যামেরার সামনে আনতে, এখানে কিন্তু একটা গোল্ড প্রিন্ট বসানো আছে সুন্দরভাবে, মানে পুঁতি টাইপের, ঠিক আছে? এটা গ্লিটার্স টাইপের দিয়ে বসাচ্ছে, মানে উঠবে না, র ভাবে পেস্ট ইয়া কালার। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 600 টাকা, 700 টাকা, ওইটা 700 টাকা, ওইটাও সরা। আবার দেখ একটু কয়ে দিই, যেটা কিন্তু 700 টাকা, ভুলে 600 টাকা কইছি, মানে মাথাটা একটু খারাপ হয়ে গেছে তো, খিদা লাগছে, উল্টা পাল্টা কইতাছে। তো এটা হলো ল্যাভেন্ডার কালার, এটা হলো চুমকি টাইপের কালার, মানে চুমকি দিয়ে করা যে পুঁতি টাইপের যে স্টোনগুলো আছে, পুঁতি টাইপের যে স্টোনগুলো আছে, এটার কুচিটা কিন্তু একদম ইউনিক, অনেক গর্জিয়াস। তো এটার প্রাইসও যাবে 700 টাকা। এই যে দেখেন এটা হলো কুচিটা, কুচিটা একদম র ভাবে করছে, মানে র বলতে বুঝে এটা যে পুরাটা একটা সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রাইস মাত্র 700 টাকা, তো 700 টাকা বললাম। এটা হলো গোল্ডেন কালার নেটের, এটা হলো গোল্ডেন কালার নেট, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা প্রাইস মাত্র 600 টাকা।
বাহ।
এটা হলো আঁচল, মেরুন কালার নেটের মধ্যে, এটা হলো নেট। এখানে একটু এটা কি কাপড়, ব্রাশো টাইপের কাপড়টা করছে খুব সুন্দরভাবে। এটা হলো কুচিটা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এটা একটু ইট টাইপের লাল, এটা একটু ইট টাইপের লাল সিল্কের মধ্যে, ঠিক আছে। পাটটা কিন্তু করছে চমৎকার ভাবে, ভেলভেট পার করছে এবং পাত্তি মাত্তি দিয়ে করছে একদম সুন্দরভাবে, একটা কি বলে S S S S S S একটা স্টাইল দিছে, মানে ঢেউ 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 স্টাইল দিছে। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো আঁচল, দেখেন এটা হলো আঁচলটা দিছে গোল্ডেন, আর কাপড়টা দিছে গ্লোজি কাপড়, চিক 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 চিক, মানে একটু গ্লোজি, মানে এগুলো কিন্তু চিকচিক করতেছে, ঠিক, কিন্তু এক্সট্রা কোনো কিন্তু চমকি নাই, এটা কাপড়টার মানে বিবরণটা এরকম, ঠিক আছে। প্রাইস মাত্র 700 টাকা, এটা কিন্তু 700 টাকা, এটা 700 টাকা। এটা হলো হোয়াইট ইয়ের মধ্যে, একদম ওয়েটলেস শাড়ি, ঠিক আছে। এটা হলো হোয়াইট ইয়ের মধ্যে, এটা কি কাপড় বলে,
মুসলিম।
মসলিন টাইপের, ঠিক আছে। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 600 টাকা, ওটা 600 টাকা। এই যে এটা হলো 700 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, একদম রিয়েল স্টোন, জরি সুতা, চমৎকার। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো আঁচলটা, এটাও 700 টাকা। এটাও আঁচলটা দেখেন, এখানে কিন্তু পুঁতি দিয়ে মানে চমকি টাইপের যে পুঁতিগুলো আছে, মানে স্টোন টাইপের যে পুঁতি, আবার রিয়েল স্টোনও করা দিছে, সিলভার জরিও করা দিছে খুব সুন্দরভাবে। নেটের মধ্যে পেস্ট সবুজ কালার, পেস্ট সবুজ কালার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, কুচিটা, এটা 700 টাকা, এটা 700 টাকা। তো ভিডিওটাকে মিস করেন আমার প্রিয় ভাই বোনেরা, শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। শাড়িগুলো অনেক ভালো, বিজনেসের জন্য হোক, নিজের জন্য হোক, গিফটের জন্য হোক, নিতে পারবেন। এটাও 700 টাকা। এটা হলো ম্যাজেন্টা কালার, খুব সুন্দরভাবে পাত্তি দিয়ে করছে, একদম পাটটা ব্ল্যাক, তার সাথে হলো ম্যাজেন্টা টাইপের সুতা, তার সাথে আবার কি করছে ব্ল্যাক সুতা দিয়ে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে শাড়িটা নেটের মধ্যে। প্রাইস মাত্র 700, প্রাইস মাত্র 700। এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার পাত্তি দিয়ে করা একদম। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা জর্জেট। প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো টকটকে মেরুন লাল বা সিঁদুর লাল যেটাই বলেন সেই কালারটা, এটাও 700 টাকা, এটাও 700 টাকা। এক একটা শাড়ির দাম আছে 4 থেকে 5 হাজার টাকা, ঠিক আছে।
শেড শেড।
এটা হলো শেড, এখানে হলো মিষ্টি কালার দিছে, এখানে কিন্তু মানে মিষ্টি কালার দিছে, এখানে হলো রেড সিঁদুর কালার দিছে, মেরুন, মানে তিনটা কালারই লাইট ডিপ করা শাড়িটাকে সুন্দরভাবে ফুটে উঠাইছে। Making master is the best superman. এই দেখেন এটা হলো হরান হয়ে গেছি গা আমার ভাই ও বোনেরা। একে দেখেন, এটা হলো আঁচলটা, এখানে এটা হলো আঁচলটা নেটের মধ্যে, এখানে দিচ্ছে হলো আবার জর্জেট, তার মধ্যে নেট, ডিজিটাল গোল্ড প্রিন্ট দিয়ে করা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। ওভারঅলটা এটা হলো মেরুন, হলো মেরুন কালার। পাটটা দিছে কি কালার দিছে, পাটটা সি গ্রিন কালার, ঠিক আছে। এটা হলো আঁচল, প্রাইস এটা কাপড়টা কিন্তু গ্লোজি। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এমনি সবুজ,
16।
এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে, সবুজ বলতে প্যারটের মধ্যে, প্যারটের মধ্যে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন খুব সুন্দর এবং স্টাইলিশ শাড়িগুলো। ভিডিওটা কেউ মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা। ওয়াও, না হলো 8 থেকে 10 হাজার টাকা শাড়িটার দাম। একটা গ্লোজি কাপড়, খুব সুন্দর। এখানে নেট কাটিং পুঁতি দিছে, হাতের কাজ করা দিছে এখানে নেটের কাপড়টা গোল্ডেনের মধ্যে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 700, 700, প্রাইস মাত্র 700। এই যে আরেকটা 700, এটাও 700, এটাও ডিপ ম্যাজেন্ডা, এটা হলো ডিপ ম্যাজেন্ডা না চলুক, ডিপ ম্যাজেন্ডা।
17।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম জরি সুতা এবং স্টোন ওয়ার্কের। কুচিটা দেখছি একদম ওয়াও। এটি দিয়ে একটা থ্রি পিস বানাইবেন, খা খা করে খালি পরবেন, আপনারা পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। এটা হলো সিঁদুর লাল, উফ, এটা হলো সিঁদুর লাল, হরান হয়ে গেলাম গা। সিঁদুর লাল খুব সুন্দর, ঠিক আছে। ওভারঅলটা এটা অ্যাশ কালার দিছে কুচিটা, 600 টাকা। এই যে দেখেন, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো মেরুন, এটা আবার 700 টাকা, এটা আবার 700 টাকা। দেখেন এটা হলো আঁচল পাটটা কিন্তু একদম খা খা করছে। এগুলো লেসটা কিনতে গেলে আপনার মনে করেন 1500-2000 টাকা পড়ে যাবো। ব্লাউজটা দেখেন। তো this is the last one piece step over by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে দেখেন লাইট পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, এটাও 700 টাকা। এই যে দেখেন আঁচল পাটটা কিন্তু একদম খুব সুন্দরভাবে রিয়েল স্টোন দিয়ে ফুটাই দিচ্ছে, চমৎকার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ব্লাউজটা একদম খুলতো, ব্লাউজটা খুলে দেখা, ব্লাউজটা কিন্তু একদম ইউনিক ইয়া দিচ্ছে। এই দেখেন ব্লাউজটা একদম ইয়া করে দিচ্ছে, আপনার করে বুঝাই দিতেছি। ব্লাউজটা অনেক দামি হয়েছে, হয়েছে দাম দিয়েছি বাবা। এই যে দেখেন ব্লাউজটা কিন্তু অনেক দামি দিয়ে দিচ্ছে, ঠিক আছে, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। এই দেখেন ব্লাউজটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের শামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।